এই মুহূর্তে দরকার মানি না, মানব না এনবিআর এর বিরুদ্ধে। এই মুহূর্তে দরকার
যৌক্তিক সংস্কার,
এই মুহূর্তে দরকার মানি না, মানব না এনবিআর এর বিরুদ্ধে।
চেয়ারম্যানের পদত্যাগ, চেয়ারম্যানের পদত্যাগ, চেয়ারম্যানের পদত্যাগ, চেয়ারম্যানের পদত্যাগ, চেয়ারম্যানের পদত্যাগ।
একজনও কোনো অফিস করবে না বলে সিদ্ধান্ত নিয়েছে। আজকে থেকে যে শাট শুরু হয়েছে, এই শাটডাউন লাগাতার চলতে থাকবে যতক্ষণ পর্যন্ত না এই চেয়ারম্যানকে অপসারণ করা হবে।
মাথা খারাপ, আরো দুইটা অ্যাসাইনমেন্ট ঝুলে রাখছে। আমি বললাম এটা তুই যাওয়া।
এক দাবি, চেয়ারম্যানের পদত্যাগ, চেয়ারম্যানের পদত্যাগ।
আজ আমরা ঢাকা সহ ঢাকার বিভিন্ন কর অঞ্চল এবং কাস্টম থেকে এনবিআর এর অধীনস্থ সকল কর্মকর্তা, কাস্টমস এবং ট্যাক্সের সকল অফিসের কর্মকর্তা কর্মচারীবৃন্দ, আমরা যারা সবাই এখানে উপস্থিত হয়েছি, সবাই খুব সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে আমাদের আজকের যে কর্মসূচি পালিত হচ্ছে, এই কর্মসূচি পালিত হবে। সবাই খুব সুন্দর সুশৃঙ্খলভাবে আমরা থাকি এবং আমাদের এই প্রোগ্রামে সবাই এলোমেলো এদিক সেদিক ঘোরাফেরা না। আমরা সবাই এদিক সেদিক এলোমেলো ঘোরাফেরা না করে সবাই সবাই আমরা এখানে।